অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে, নিজের এলাকার অন্যান্য নেতৃত্বের ছবি দিয়ে, জেলার প্রেসিডেন্ট চেয়ারম্যানদের যার যার প্রয়োজন সে সেখানে ছবি দিয়ে একটা শুভেচ্ছা বার্তার ফ্লেক্স যদি বিভিন্ন মণ্ডপের সামনে যুব সভাপতিরা নিজেদের নাম, ব্লকের নাম দিয়ে করতে পারে, আমার মনে হয় এটাতেও একটা ভালো মেসেজ এই পুজোকে কেন্দ্র করে যাবে। কারণ আমরা সদ্য দায়িত্ব পেয়েছি, দুর্গাপুজো শুরু হয়ে যাওয়ার পর দায়িত্ব পেয়েছি। এই সময় মানুষের কাছে যাওয়ার একটাই রাস্তা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো।
Berhampore Murshidabad জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হল বহরমপুরের জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। এদিন এই সাংগঠনিক আলোচনা সভায় উপস্থিত ছিলেন একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এ প্রসঙ্গে কি জানালেন সংবাদ মাধ্যমকে তৃণমূল নেতা বিশ্বদেব কর্মকার, আসুন শুনবো।
যে গত 20 তারিখ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের জেলার বহরমপুর মুর্শিদাবাদ জেলার যুব তৃণমূল কংগ্রেসের কমিটি গঠন করা হয়েছে, ব্লক সভাপতি, টাউন সভাপতি বা জেলা নেতৃত্ব। আমরা তাদেরকে ডেকেই আমাদের জেলার চেয়ারম্যান, জেলার প্রেসিডেন্ট অপূর্ব সরকার, নিয়ামত সাহেবরা থেকে এবং এমএলএরা থেকে তাদের সঙ্গে একটা আলাপ আলোচনা হলো এবং নবনিযুক্ত সভাপতিদেরকে আমরা একটা সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছিলাম সামান্য পুজোর আগে, সেই সংবর্ধনাটুকু দেওয়া হলো এবং আগামী দিন বার্তা নিয়ে বিভিন্নভাবে মানুষের কাছে যাব সেই বার্তা দিলাম এবং পুজোর পর থেকে যুব তৃণমূল কংগ্রেস মাঠে ময়দানে নেমে প্রোগ্রাম শুরু করবে। প্রত্যেকটা ব্লকের ব্লক সভাপতি, টাউন সভাপতি এবং জেলা কমিটির যতজন দল থেকে নির্বাচিত তারা প্রত্যেকেই উপস্থিত ছিলেন।